দর্শক, এই গরুটার দাম দর হচ্ছে যে ফ্রিজিয়ান ষাঁড়, মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু, একের একটা গরু, দেখা দেখি চলতেছে
একবারে 100 100 মাল ভাই, 100 100 মাল। দ্বিতীয় পিস না, ওয়ান পিস, চান্দাইকোনার মধ্যে ওয়ান পিস।
একেবারে একের। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। রাত হওয়া সাড়ে নাই ভাই,
দাঁত এখনো হয়নি দর্শক, এখনো দাঁত হয়নি। এগুলো মোটামুটি বিশাল বড় হবে।
ঘাটটা তুলে দেখবে দেওয়া হয়েছে।
এই যে বড় ভাই, কত চাচ্ছেন গরুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম চাচ্ছি 210,
210। এখন কয় মন আইডিয়া করতেছেন?
এখন হচ্ছে 6.5 মণ।
6.5 মন। দর্শক, এগুলা খামার উপযোগী।
আমার বুঝুন
210 চাওয়া দাম,
বেচা 180 ঠিক দিছি ভাই।
180।
হ্যাঁ, বেচা 180।
দর্শক, এ ভাইজান গরুটা বিক্রি না হলে কেউ নিতে চাইলে নিতে পারবে তো?
100 বার।
ফোন নাম্বারটা বলেন।
01733 71 35 45।
01733 71 35 45। দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয় গরুটা। মাশাআল্লাহ সুন্দর একটা গরু। এই যে এগুলা সবগুলাই ওনাদের, এই যে এগুলা সবগুলাই ওনাদের। এই যে আরো ষাঁড় গরুগুলো আছে, এই যে এগুলা সবগুলাই ওনাদের।
আরে ভাই, এখন না ভাই,
দর্শক, আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে খামার উপযোগী এবং মাংসের উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলোর তথ্য দেব। হাটের শেষের দিকে রয়েছি, মোটামুটি প্রচুর আমদানি আছে এখনো। হাটের শেষের দিকে প্রচুর গরু এখনো দেখা যাচ্ছে হাটে। এই যে এগুলা কেমন দাম দর চাচ্ছে একটু জানার চেষ্টা করবো। দু একটা ষাঁড় গরু একটু বেছে বেছে ভালো কোয়ালিটির ষাঁড় গরুর তথ্য দেবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা? দাঁত হয়নি দর্শক, এগুলা খামার উপযোগী। কত দাম চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছে মেলা ভাই, কিন্তু যে দাম করছে বুঝছেন, এই দামে মনে করেন যে বেচতে পারে বউ ভাত দিবিলে, ভাত দিবিলে ভাই।
55,000। বউ ভাত দেবে না দর্শক, সরকার ভাত দেবে, সমস্যা কি?
এক গরুর ভিতরে বদলে 1000 টাকা লস করছে ভাই। সরকার তো মালের দাম বাড়াইতেছে, গরুর দাম বাড়াচ্ছে না।
ফ্রিজিয়ান ষাঁড়।
1950 টাকা বস্তা ফি ইয়া ভুসি। হ্যাঁ,
ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি।
ভাগ হয়েছে, ভাগ কিরকম ওই ওরকম না বেশি?
হ্যাঁ, ওরকম ওরকমই ওরকমই ভাই,
হ্যাঁ, ভাই কই কিরম ভাই?
দাঁত,
ওরকম ওরকমই ভাই।
এই গরুটা ভাইজান কেমন দাম দিচ্ছে আজকে?
ওই 28, 26।
26-28। দর্শক 1,26,000 28 দাম হয়েছে ফ্রিজিয়ান ষাঁড়। ভাইয়ের কাছে এটাও মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। এই যে দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন গরুটা?
দাম যাচ্ছে 48,000।
1,48,000। কেমন দাম বলে আজকে?
আজকে বলছে 25, 30, 28।
28,000। দর্শক সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, এই যে খামার উপযোগী, 25, 30, 28 দাম হয়েছে। 25, 30, 28 ফ্রিজিয়ান। এই যে এই পাশে দেশি শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয় প্রচুর। এই যে এগুলা একটু ক্রস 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 এগুলা। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু। এই যে আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দাঁত হয় নাই,
দাঁত হয়নি এখনো। কয় মণ আইডিয়া করতেছেন চাচা?
তা তো 4.5 মন তো আছে।
4.5 মণ। দর্শক এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000।
35,000। আজকে বাজার কেমন দেখতেছেন?
না, আজকের বাজার খুব একটা ভালো নাই।
কেমন দাম দর বলে আজকে?
ওই 17, 18, 19, 20,
17, 18। দর্শক এই যে ফ্রিজিয়ান ক্রস 17, 18 দাম দর হয়েছে। এই যে এগুলো মোটামুটি দেখা দেখি চলতেছে,
একটা বাঁচালে এই গরুতে যদি লাভ না হয়, ঠিক আছে, এই গরুতে যদি লাভবান না হয়, তারপর এসে আমাকে কয়ে দাও ভাই, তোর কথার সাথে মিলে না।
দেখা দেখি চলতেছে। এই যে চাচা দাম দর দিচ্ছে। আসসালামু আলাইকুম, দাম দিছেন?
দিতেছে, দাম দিতেছে।
কত বললেন ওটা?
এই দুইটা বলা হয়েছে তোমার 290।
290। চাচা 290 দাম দিচ্ছে। কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি তারাস।
তারাস। দর্শক তারাস থানা, তারাস থানা না, তারাস থানা। এই যে 290। দর্শক মোটামুটি এগুলো আরো বড় হবে গরুগুলা,
খালি ক্যামেরাই করেন না, গরু টোটো নেন।
বুঝি না
ক্যামেরাই করেন না, গরু টোটো নেন।
দর্শক। এই যে এই পাশ থেকে আরো যে একটা ষাঁড় গরু দামটা জানার চেষ্টা করি আমরা। এই যে এই পাশেও মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? দর্শক এখনো দাঁত হয়নি এটা না?
না, ওটা দাঁতি না, দাঁতছে একটু ভাই।
কেমন দাম বলে আজকে?
30-32। দর্শক 1,30,000-32 দাম হয়েছে ফ্রিজিয়ান ষাঁড়। ভাইজান এটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়নি। দর্শক চমৎকার একটা ষাঁড় গরু ফ্রিজিয়ান জাতের। এই যে ষাঁড় গরুটা গেট আপটা দেখেন এর। এই যে ভাইজান কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 45।
45,000। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বাজারে ভাই 28,000 30,000।
28-30। দর্শক খামার উপযোগী এগুলা, এগুলো আরো বড় হবে। 28-30। দর্শক হাটের শেষ মুহূর্তে রয়েছে। হাটের শুরুতে এই হাটে ঢোকার মতো জায়গা থাকে না, এত পরিমাণে আমদানি হয়।
এটাও তুলে অবস্থা।
এই যে ওস্তাদেরটা তুলি একটু। ভাইজান এটা কত হলো? দর্শক এই যে এটার একটু তুলি।
দুই দাঁত পাস।
দুই দাঁত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওস্তাদ, এটা কত চাচ্ছেন?
দাম চাই 35,
35,000। কেমন দাম দিল আজকে?
20, 22।
20-22। আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজার নরম।
বাজার একটু কম। দর্শক 20-22 ফ্রিজিয়ান ক্রস।
আমার এই দুটো গেলা তুলে লাও, এই দুটো,
20-22।
এই দুটো, এই দুটো।
সবাই উঠে গেছে, সবাই উঠে গেছে।
ওই যে ওই মুরব্বি গেলে, মুরব্বি গেলে আর ওই মুরব্বি বেটা
20-22। দর্শক 20-22
ভাই, ওই মুরব্বি গেলে নেন।
দাম হয়েছে। দর্শক আপনারা
বলে ওই মুরব্বি কল্পনা নেন তো, আবার ওই মুরব্বি ফেসবুক আর বেটারা দেখবি।
মুরব্বি উঠে গেছে, আগে উঠছে। এদের এখানে একটা দাম দর চলতেছে, এগুলা মোটামুটি সুন্দর আছে সারগুলা, দেখা দেখি চলতেছে। এই যে এটা এটা দেখতেছে দর্শকের ভাইরা, এটা দেখা দেখি চলতেছে।
না ওবারে খাল যাও, খালি আগুন তাই হবি। ভাই তুমি বসে দাও।
এই যে হয়ে গেল এটা, এটা কত হলো? এটা বিক্রি হয়ে গেল দর্শক। এটা এলে রোহিঙ্গা, এলে রোহিঙ্গা কোথায় ধরে নিয়ে যাচ্ছেন?
রোহিঙ্গা বিলের থেকে
বিলের মধ্যে থেকে, বিলের মধ্যে থেকে আরো রোহিঙ্গা বাড়াচ্ছে দর্শক।
এই সরকার ছেড়ে দিছে একবারে, সরকার একবার ভারত ছেড়ে দিছে।
দর্শক এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছে দর্শক, বেচা কেনা শেষ হয়ে গেল মোটামুটি একেবারে শেষের দিকে। এদের এগুলা এগুলা। আসসালামু আলাইকুম বাজার, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই 1,40,000।
1,40,000 চাওয়া দাম। এগুলা দাঁত হয়নি তো না?
দাঁতে নাই ভাই, দাঁত দে।
1,40,000 খামার উপযোগী। কত দাম বলে আজকে?
এ ভাই 90 80 85।
আবার একজন 100 করলো।
80-85 বলে দর্শক।
আর কি করা যাবে ভাই?
আর ভাই বলতেছে 80-85 দাম দিচ্ছে।
গরু।
এই যে 90-80, এগুলো সবগুলাই মাঝারি সাইজের। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।